নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে একটি খুব সুন্দর আটচল্লিশ বিঘার প্লট নিয়ে চলে এসেছি। তো আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আটচল্লিশ বিঘা জমিটি এই মেন পিচ থেকে দূরত্ব পড়বে লাল মোরাম রাস্তাতে চার থেকে পাঁচ কিলোমিটার। তবে কিছুটা পিএমজি রোড আছে, কিছুটা এরকম লাল মোরাম রাস্তা। এই দেখতে পাচ্ছেন সামনে আবার পিএমজি রোড, আবার কিছুটা যেয়ে আবার এরকম মোরাম রোড আছে। তো এই পিএমজি রোড হয়ে যেতে হবে, দেখাচ্ছি। এই পিএমজি থেকে আবার আপনার ওই লাল মোরাম রাস্তায় নেমে যেতে হবে। এই আটচল্লিশ বিঘার জমিটি পুরো জঙ্গলের মাঝে পড়ছে, লেয়ার ফার্ম করার উপযুক্ত জমি। তবে এখন লেয়ার ফার্মের জমি পাওয়া খুবই মুশকিল, রিয়েল জমি পাওয়া যাচ্ছে না। তো আমরা একটি আটচল্লিশ বিঘার প্লট নিয়ে চলে এসেছি, সেটি লেয়ার ফার্ম করার উপযুক্ত জমি। এই দিয়ে রাস্তা রাস্তা আমাদের দেখাচ্ছি। জমিটি যাওয়ার জন্য রেকর্ডের রাস্তা আছে, চারিদিকে শাল জঙ্গল দেখতেই পাচ্ছেন। শুধু লেয়ার ফার্ম নয়, রিসোর্টও করতে পারে। কেউ যদি চান যে আমরা রিসোর্ট করব, তাতে কিন্তু রিসোর্টও করতে পারেন। এই রাস্তা রাস্তা মৌজা ম্যাপের রেকর্ড আছে, একদম জমি পর্যন্ত চলে যাচ্ছে। আমরা সমস্ত কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, জমিটাও ঘুরিয়ে দেখাবো। চারিদিকে শাল জঙ্গল, জনবসতি দু কিলোমিটার দূরে জনবসতি, জনবসতি জমিটার থেকে অনেক দূরে আছে। তো দেখাচ্ছি, চলুন। চারিদিকে শাল গাছ আছে, শাল পলাশ জঙ্গল, পুরোটাই শাল জঙ্গল আছে। আর এই জমিটা এই জঙ্গলের মাঝে পাবলিক জমি, জমি কোনো লিটিগেশন বা কোনো ফরেস্ট নেই। আর এই জমি কোনো বর্গা ভাগ রেকর্ড বা কার অন্য কিছু রেকর্ড নেই। জমিটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মালিকানা রেকর্ড। জমিটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু শাল জঙ্গল, শাল জঙ্গলের মাঝে এই আটচল্লিশ বিঘার প্লটটি। এখানে আপনারা রিসর্ট তৈরি করতে পারেন, ভালো রিসর্ট হবে। তবে কিন্তু লেয়ার ফার্মের উপযুক্ত এইটি জমি আছে। এই এই হচ্ছে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন চারিদিকে। এই জঙ্গলের মাঝে এই আটচল্লিশ বিঘার জমিটি রয়েছে। জমিটি খুবই কম দাম, কম দামের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তবে এই প্লটের মধ্যে কিছু শাল গাছ পড়বে, সেই শাল গাছগুলো যারা জমির মালিক আছে তারা সমস্ত গাছপালা কেটে নেবে।
আপনাকে শুধু জমিটি দেওয়া হবে। তবে চারিদিকে কিন্তু ফরেস্ট এরিয়া আছে, জঙ্গল আছে, সেই জঙ্গলের মাঝে এই আটচল্লিশ বিঘার জমিটি আছে। এই তবে এই আটচল্লিশ বিঘার জমিটি মধ্যে আসতে গেলে সেটি রাস্তা আছে, মৌজা ম্যাপ রেকর্ডেড রাস্তা, এমনি যাওয়া আসা হয়, গাড়িও যায় যাওয়া আসা করে, ট্রাক্টর যাওয়া আসা করছে, বড় গাড়িও যাওয়া আসা করে। তো রাস্তার জন্য কোনো সমস্যা নেই। যারা লেয়ার ফার্ম করতে চাইছেন তারা এই প্লটটা নিতে পারেন। আটচল্লিশ বিঘার প্লট, দু লাখ তিরিশ হাজার টাকা প্রতি বিঘা এই জমিটির দাম আছে। প্রতি বিঘা পার বিঘা দু লাখ চল্লিশ হাজার টাকা করে এটি প্রাইস আছে। দেখতে পাচ্ছেন, চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, শাল জঙ্গল, এই ধান লাগিয়েছে এখন, চারিদিকটাতে ধান লাগানো আছে। ধান কাটা তো হয়ে গেছে, যখন এই ভিডিওটা তৈরি করেছিলাম সেই সময় এই ধানটা ছিল, এখন তো ধান কাটা হয়ে গেছে, ধান চলে এসছে, এখন খালি মাঠ আছে। চারিদিকে শুধু শাল জঙ্গল দেখতে পাবেন, আর সেই শাল জঙ্গলের মাঝে এই প্লটটি আটচল্লিশ বিঘা। এই আটচল্লিশ বিঘার মধ্যে যদি কেউ লেয়ার ফার্ম করতে পারেন, এখানে যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে রেজাল্ট খুব সুন্দর, খুব ভালো হবে। পূর্ব পশ্চিমে জায়গাটি আছে, কাগজপত্রও একদম ওকে, ফার্স্ট ক্লাস, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। প্লটটি খুব কম দামের মধ্যে দিচ্ছি আমরা, দু লাখ তিরিশ হাজার টাকা আমাদের এটি দাম লাগবে, দু লাখ তিরিশ হাজার টাকা প্রতি বিঘা। তো আসুন জমিটি আপনারা দেখুন, ভিজিট করুন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, মেসেজ করবেন।